গাজর দিয়ে গাজরের শাহী হালুয়া, এই recipe টি অনেকেই এখনও ট্রাই করেননি, তাই আজ আমি আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া তৈরি করে দেখাচ্ছি। আমরা সবাই তো অনেক ধরনের হালুয়া খেয়েছি, বুটের ডালের হালুয়া বলেন, সুজির হালুয়া, কিন্তু গাজরের হালুয়া কি কখনো ট্রাই করা হয়েছে? গাজর দিয়ে তৈরি করা এই হালুয়াটা খেতে তো অসাধারণ হয়, আর সেই সাথে এটা দেখতেও অনেক সুন্দর, কালারটা জাস্ট অসাধারণ। দেখুন কি সুন্দর একটি কালার। সবজি তো এমনিতেই আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর এই সবজি দিয়ে যদি মজাদার একটি ডেজার্ট তৈরি করা হয় তাহলে তো খুব ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Tammi's kitchen. R Tammi's kitchen মানেই অনন্য স্বাদের সহজ recipe, তাই আজ আপনাদের জন্য খুব সহজ একটি গাজরের হালুয়ার recipe নিয়ে এসেছি। যে কোনো ধরনের হালুয়া তৈরি করার জন্য আমাদের ঘি অবশ্যই লাগবে, তাই আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঘি ইউজ করবেন, আর চেষ্টা করবেন সবচেয়ে খাঁটি এবং ভালো মানের ঘিটা ইউজ করার জন্য। সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, এলাচ আর তেজপাতা। এগুলো ঘিয়ের সাথে খুব ভালো করে ভাজি করে নিচ্ছি। মশলাগুলোকে ঘিয়ের সাথে ভাজতে ভাজতে খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। মিডিয়াম লো হিটে দুই মিনিটের জন্য আমি সবগুলো মশলাকে ভেজে নিচ্ছি। যারা এই আস্ত দারচিনি এবং এলাচটাকে অ্যাভয়েড করতে চাচ্ছেন তারা চাইলে দারচিনি গুঁড়া এবং এলাচ গুঁড়া ইউজ করতে পারেন। গাজরের হালুয়া তৈরি করার জন্য আমি মিডিয়াম সাইজের তিনটা গাজর নিয়ে নিয়েছি। একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন গ্রেটার দিয়ে গাজরটাকে কুচিয়ে নেওয়ার জন্য। আপনারা যদি বটি কিংবা ছুরি দিয়ে এটা করেন তাহলে দেখবেন গাজরটা খুব ভালোভাবে মিক্সড হবে না। তিনটা গাজর থেকে এখানে আমার দুই কাপ পরিমাণ গাজর কুচি হয়েছে। আপনারা গাজরের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে অল্প করেই তৈরি করছি। গাজরগুলো কুচানো হয়ে গেলে আমি ফ্রাই প্যানে ভাজি করে নিচ্ছি। এখানে যে ঘিয়ের পরিমাণটা দিয়েছি তার সাথে মনে হয় যদি আর একটু ঘি দিতে হয় ঘিটা বাড়িয়ে দেবেন। কুচানো গাজরগুলোকে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে ভাজি করে নিচ্ছি। আপনারা এভাবে আস্তে আস্তে খুব ভালো করে মিশিয়ে নেবেন। ঘিয়ের সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আজ আপনাদের সাথে গাজরের হালুয়া তৈরি করে দেখাবো, আর সেই সাথে গাজরের হালুয়া তৈরি করার জন্য বিভিন্ন ধরনের যে সিক্রেট টিপসগুলো আছে সেগুলোও আমি শেয়ার করব। তাই ভিডিওটা কোনো মতেই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার ট্রাই করবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমার এই recipe দেখে যদি আপনারা একবার হলেও গাজরের হালুয়া ট্রাই করে থাকেন তাহলে দেখবেন গাজরের হালুয়াটা কত বেশি ইয়াম্মি হয়েছে। সেই সাথে খুব পারফেক্টভাবে গাজরের হালুয়া তৈরি করতে পারবেন। যদিও ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আপনাদের দেখতে ভালো লাগবে না, কিন্তু আমি জানি আপনাদের সাথে এই সিক্রেটগুলো যদি শেয়ার না করি তাহলে আপনারা এভাবে পারফেক্ট উপায়ে গাজরের হালুয়া তৈরি করতে পারবেন না। সব ধরনের সিক্রেট টিপসগুলো যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর সেই সাথে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। গাজরের হালুয়া তৈরি করতে যেয়ে আমরা অনেকেই গাজরের হালুয়া তৈরি করার জন্য গাজরগুলোকে প্রথমে ব্লেন্ড করে নেই, আবার অনেকেই আছে লিকুইড দুধের সাথে গাজরগুলোকে জাল করে নেই। এর ফলে হয় কি, গাজরের হালুয়ার টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যায়, সেই সাথে গাজরের যে সুন্দর কালারটা, এই কালারটাও আর থাকে না। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমি আজ আপনাদের সাথে recipe টা যেভাবে শেয়ার করছি এভাবেই গাজরের হালুয়াটা তৈরি করার জন্য। গাজরের হালুয়া তৈরি করার জন্য চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রাখতে হবে, একেবারে হাই করা যাবে না, একেবারে লো করা যাবে না, তাহলে গাজর থেকে পানি ছাড়বে।
তাছাড়া হালুয়াটা যদি আপনি হাই হিটে রান্না করেন তাহলে দেখবেন গাজরগুলো অনেকটা পুড়ে গেছে, দেখতে কালচে একটা ভাব চলে আসবে, তখন দেখতে ভালো লাগবে না। গাজরগুলোকে ভাজতে ভাজতে আমার মনে হলো যে ঘিয়ের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, তাই আরেকটু ঘি দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে আলতো হাতে আস্তে আস্তে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এরকম ভাজতে ভাজতে একসময় গাজরটা দেখবেন সেদ্ধ হয়ে গেছে। তবে ওই যে বললাম, আঁচটা আপনারা অবশ্যই মিডিয়ামে রাখবেন। গাজরগুলোকে উপর থেকে নিচ পর্যন্ত খুব ভালো করে উল্টে পাল্টে ভাজি করে নেবেন। গাজরগুলো যখন এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আপনারা গাজরের সাথে চিনি মিক্সড করবেন। এখানে আমি দুই কাপ পরিমাণ গাজর কুচি নিয়ে নিয়েছি, তাই আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একেবারে দিয়ে দিবেন না, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে দিয়ে দিবেন। এতে করে চিনিগুলো দলা পেকে থাকবে না, সবগুলো চিনি খুব ভালো করে গলে যাবে। গাজর তো এমনিতেই মিষ্টি থাকে, সেজন্য আপনারা চিনির পরিমাণটা বুঝে শুনে দিবেন। যারা চিনির পরিমাণটা একটু কম খেতে চাচ্ছেন তারা চাইলে চিনিটা কমিয়ে দিতে পারেন, আবার কেউ চাইলে বাড়িয়েও দিতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী। গাজর যেহেতু মিষ্টি থাকে সেহেতু চাইলে আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন যদি আপনারা চিনিটাকে না খেতে চান। তবে যে কোনো ডেজার্ট আইটেমের চিনির পরিমাণটা যদি পারফেক্ট হয় তাহলে ডেজার্টটা খেতে আরও বেশি ভালো লাগে। চিনিগুলো দিয়ে দেওয়ার পর চিনির সাথে আমি খুব ভালো করে গাজরগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে চিনির থেকে পানি বের হবে, আর এই পানিটাকে আমাদের সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে চিনির থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা খুব ভালোভাবে শুষে নেবে। আমাদের গাজরগুলো তো আগে থেকেই এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছিল, আর এখন চিনি দেওয়ার কারণে গাজরগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই হালুয়াটা তৈরি করার জন্য কোনো ধরনের এক্সট্রা পানি ইউজ করা যাবে না। আপনারা যদি এক্সট্রা পানি ইউজ করেন তাহলে দেখবেন গাজরের কালারটা একেবারে নষ্ট হয়ে গেছে। আমার বাসায় যখনই গাজরের এই হালুয়াটা তৈরি করা হয় অনেক বেশি পছন্দ করে সবাই। গাজরের তৈরি এই হালুয়াটা আপনারা চাইলে রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারেন। এটা এমনিতে খালি খেতে অনেক বেশি মজার হয়। প্রিয় দর্শক, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গাজরটা নাড়তে নাড়তে গাজরগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে, আর গাজরের পরিমাণটাও এখন কতটা কমে আসছে। রান্না করতে করতে এখন এমন একটা পর্যায়ে এসেছে, এখন মনে হচ্ছে যে গাজরের হালুয়াটা এখনই খেয়ে নেই। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ। আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধটাকে আমি ইউজ করছি। এখানে গরুর দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে প্যাকেটের দুধ ইউজ করতে পারেন, আবার চাইলে পাউডার মিল্কটাকে ইউজ করতে পারেন। এক্ষেত্রে পাউডার মিল্কটাকে আগে একটু কুসুম গরম পানির সাথে একটু মিশিয়ে নেবেন, এরপর এখানে ইউজ করবেন, তাহলে দেখবেন যে আর দলা পেকে যাবে না। দুধটা দেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর আসছে, দেখছেন কি সুন্দর, এখনো কালারটা কিন্তু নষ্ট হয়নি। অনেকেই গাজরের হালুয়া তৈরি করার সময় যে এক্সট্রা ফুড কালার ইউজ করেন, কিন্তু আমার এই recipe তে যদি আপনারা তৈরি করেন তাহলে কখনোই ফুড কালার ইউজ করতে হবে না। আমি আজ আপনাদেরকে গাজরের যেই recipe টি দেখাচ্ছি এটা হচ্ছে গাজরের শাহী হালুয়া recipe. এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই recipe র নাম শাহী হালুয়া recipe কেন দেয়া হয়েছে। আজকের এই গাজরের হালুয়া recipe তে কোনো ধরনের এক্সট্রা পানি ইউজ করা হয়নি, সম্পূর্ণ গরুর দুধ, বাদাম, কিশমিশ এবং ঘি দিয়ে তৈরি করা হচ্ছে, তাই এর নাম হচ্ছে শাহী গাজরের হালুয়া recipe. আমি যখন আজ এই হালুয়াটা রান্না করতেছিলাম তখন আমার কালারটা দেখে এত বেশি ভালো লাগছিল, দেখেই খেয়ে ফেলতে ইচ্ছে করছিল। হালুয়াটা যখন রান্না করছিলাম এত সুন্দর একটি ফ্লেভার ছড়াচ্ছিল।
বাসায় নতুন কোনো গেস্ট আসলে আপনি যদি একবার এই গাজরের হালুয়া তৈরি করে দেন, চিন্তা করে দেখুন ডেজার্ট হিসেবে তারা এই আইটেমটাকে কতটা পছন্দ করবে। আমি বেশ কয়েকবার কয়েকজনকে এই গাজরের হালুয়াটা তৈরি করে খাইয়েছিলাম, তারা এতটা পছন্দ করেছে যে বারবার খেতে চাইছে আর আমার কাছ থেকে recipe শিখে নিয়েছে। আশেপাশে অনেক বন্ধুদেরকে তো আমার এই recipe শিখিয়েছি, সেই সাথে সিক্রেট টিপসগুলো শেয়ার করেছি, তাহলে আপনারা কেন বাদ যাবেন, তাই আপনাদের সাথেও আজকে শেয়ার করলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাদাম কিশমিশ। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম ইউজ করেছি। আপনারা পছন্দ মতো বাদামগুলোকে কেটে নেবেন, আবার চাইলে আস্তও রাখতে পারেন। আমি সামান্য ছোট ছোট করে নিয়েছি, তাতে দেখতেও ভালো লাগবে। বাদামগুলোকে দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করব। পানিটা যখন শুকিয়ে একটু টেনে আসবে, এই পর্যায়ে আপনারা এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ ইউজ করবেন। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এর ফ্লেভারটা শাহি একটা ফ্লেভার আসবে। এরপর নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন সবকিছুকে। প্রিয় দর্শক, এই হালুয়ার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, সেটা অফ ক্যামেরায় দেওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আপনারাও এই পর্যায়ে একটু লবণ দিয়ে নেবেন, তাহলে দেখবেন গাজরের যে হালুয়ার যে মিষ্টির স্বাদটা, মিষ্টির যে ব্যালেন্সটা, এটা ঠিকঠাক মতো আসছে। সুজির হালুয়া বলেন কিংবা বুটের ডালের হালুয়া, সব ধরনের হালুয়াকে হার মানাবে এই গাজরের তৈরি হালুয়া। অন্য সব ধরনের হালুয়ার থেকে খেতেও এটা অনেক বেশি সুস্বাদু হয়। এরপর থেকে যখনই আপনারা হালুয়া তৈরি করতে যাবেন অবশ্যই মাথায় রাখবেন গাজরের হালুয়া তৈরি করার জন্য সামনেই শবে বরাত আসছে, আর শবে বরাতে আমরা বিভিন্ন ধরনের হালুয়া তৈরি করে থাকি, তখন কোনোভাবেই আমরা এই গাজরের হালুয়াটাকে স্কিপ করব না। আমি আজ আপনাদের সাথে যে ধরনের টিপস শেয়ার করেছি সেই ধরনের টিপস ফলো করে ঠিক একইভাবে আপনারাও চেষ্টা করবেন বাসায় এভাবে তৈরি করার জন্য। খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং সেই সাথে এই recipe টি ট্রাই করবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করছি একবার হলেও এই recipe টা অবশ্যই তৈরি করবেন, করে একবার খেয়ে দেখবেন কতটা মজাদার। আপনারা চাইলে ঈদের সময় কিংবা শবে বরাতে এই recipe টি তৈরি করতে পারেন। তাছাড়া বাসায় যদি বাচ্চা থাকে, বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তাহলে আপনারা সেই বাচ্চাদেরকে এইভাবে তৈরি করে দিতে পারেন। এভাবে গাজরের হালুয়া তৈরি করলে বাচ্চাদের সবজি খাওয়াটাও হয়ে যাবে, সেই সাথে প্রোটিনের চাহিদাটাও পূরণ হবে। প্রিয় দর্শক, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার গাজরের হালুয়াটা সম্পূর্ণ রেডি। কিরকম আঠালো একটি ভাব চলে এসেছে। রান্না করতে করতে যখন এরকম আঠালো থকথকে একটি ভাব চলে আসবে তখন আমরা মনে করব যে আমাদের গাজরের হালুয়াটা সম্পূর্ণ রেডি। এই তো হয়ে গেল মজাদার গাজরের হালুয়া। এই recipe টি আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। গাজরের তৈরি এই হালুয়াটা সম্পূর্ণ রেডি হয়ে গেলে একটি সার্ভিং ডিশে এটাকে তুলে নিচ্ছি। দেখতে যাতে একটু সুন্দর লাগে উপর থেকে কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দিবেন। আমি এখানে সাদা তিলটাও ইউজ করেছি, এতে করে খেতে আরো বেশি সুস্বাদু হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আজকের recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে মজাদার এই recipe টি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও একবার হলে ট্রাই করতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন recipe নিয়ে এবং সহজ সহজ recipe এবং সহজ ধরনের টিপস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তাম্মিস কিচেনের সঙ্গেই থাকুন, তাহলে আরো নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তখনই আপনাদের সামনে চলে যাবে।
আল্লাহ হাফেজ, সবাই সুস্থতা কামনা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। Please like, comment and subscribe to Tammi's Kitchen.